যাত্রা শুরুতেই চমকপ্রদ ফলাফল করে দেখালো শ্রুতি দাস এবং আরাত্রিকা মাইতির জোয়ার ভাটা ধারাবাহিকটি। সাহেব সুস্মিতা ভক্তদের জন্য সুখবর। এ সপ্তাহে কি শীর্ষস্থানটা নিজের দখলে ধরে রাখতে পারল পরিণীতা, নাকি ফের একটা কামব্যাক করে দেখালো পরশুরাম আজকে নায়ক ধারাবাহিকটি? এ সপ্তাহে নিজের হারানো সিংহাসন ফিরে পেল পরশুরাম। 6.5 টিআরপি রেটিং নিয়ে সপ্তাহের টপার হয়ে দেখালো আবারও পরশুরাম আজকে নায়ক ধারাবাহিকটি। 6.3 রেটিং পেয়ে যুগ্মভাবে দ্বিতীয় স্থানে রয়েছে পরিণীতা এবং রাজ রাজেশ্বরী রানী ভবানী। 6.1 টিআরপি রেটিং পেয়ে তৃতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকটি। 6.0 অর্থাৎ 6 টিআরপি রেটিং পেয়ে চতুর্থ স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক ফুলকি, চিরসখা এবং রাঙামতি তীরন্দাজ ধারাবাহিক তিনটি। 5.8 টিআরপি রেটিং পেয়ে যুগ্মভাবে এ সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে পঞ্চম স্থানে রয়েছে আমাদের দাদামণি এবং চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক দ্বয়। প্রথম সপ্তাহতেই প্রথম দশে এন্ট্রি নিল শ্রুতি দাস এবং আরাত্রিকা মাইতির জোয়ার ভাটা ধারাবাহিকটি। 5.2 টিআরপি রেটিং পেয়ে তালিকায় ষষ্ঠ স্থানে নিজের অভিষেক করল জোয়ার ভাটা ধারাবাহিকটি। সুখবর সকল সাহেব এবং সুস্মিতা ভক্তদের জন্য। এ সপ্তাহে অষ্টম স্থান থেকে তালিকায় সপ্তম স্থানে উঠে আসলো সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো 5.1। 4.5 টিআরপি রেটিং নিয়ে টিআরপি তালিকাতে যুগ্মভাবে অষ্টম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, একটি হলো লক্ষ্মী ঝাঁপি এবং অপরটি হলো তুই আমার হিরো। 4.3 টিআরপি রেটিং নিয়ে এই সপ্তাহে প্রকাশিত টিআরপি তালিকাতে নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, গৃহপ্রবেশ এবং কোণে দেখা আলো ধারাবাহিক তিনটি। তালিকায় দশম এবং অন্তিম স্থানে রয়েছে 4.0 অর্থাৎ 4 টিআরপি রেটিং নিয়ে কুসুম।